সেই রাস্তাটাই বৃহত্তর সিলেট সহ সাত জেলার মানুষের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ভারতের অনেক পানি আসে, বৃষ্টি হয়, কিন্তু এভাবে কখনো আমাদের এলাকা
দলের আরক নেতা, কিশোরগঞ্জের মানুষ এবং যিনি হাওর নিয়ে পত্রিকাও বের করেছিলেন, ওই প্রেস ক্লাবে প্রোগ্রাম করেছিলেন, সেই
মিঠামইন যে সড়ক 30 কিলোমিটার মেবি, এটা উন্নয়ন হয়েছে তিনটি উপজেলার জন্য, তারা সুবিধা ভোগ করেছে, কিন্তু বৃহৎ অর্থে আমরা সিলেটবাসী, বিশেষ করে সুনামগঞ্জের লোকরা কিন্তু ভুক্তভোগী।
যে সমস্যা, যে আজকের সমস্যা নাই, ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের বন্যা হয়ে আসছে, কিন্তু আমরা এটার সাথে অভ্যস্ত, আমরা এই বন্যাকেও ভয় পাই না। কিন্তু বর্তমান যে বন্যা, এই বন্যা আমাদেরকে অনেক ক্ষতির সম্মুখীন।
আজকে আমরা এখানে অনেক সংগঠনের প্রতিনিধি আছেন সিলেট অঞ্চলের, আপনারা বসেন, সবাই মিলে সিলেটের মানুষকে বলেন, হাওরের মানুষকে বলেন যে যে পানি তার ঘরের দুয়ারে যাচ্ছে, সেই পানি তো তার ঘরে যাওয়ার কথা ছিল না। এই পানি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দখল করে ফেলা হয়েছে। তো সিলেটের পাঁচ মন্ত্রী সহ আমরা এখানে মিটিং করেছিলাম, এখানে অনেকেই উপস্থিত ছিলেন। সেখানে বিশদ বর্ণনা দেওয়া হয়েছে। আমার যে বাড়ি হবিগঞ্জে, 70 বছরে প্রথম পানি ঢুকেছে।
বক্তব্য নিয়ে আসছেন আমাদের হাওর এলাকার কৃতি সন্তান এবং আমরা যে সাতটা ডিস্ট্রিক্টে হাওরে কাজ করি, তো এরা হাওর অঞ্চলবাসীর সমন্বয়ক ডক্টর হালিম দাদ খান। বক্তব্য নিয়ে আসছেন ডক্টর হালিম দাদ।
উন্নয়ন বলা হচ্ছে। আমি মনে করি যে মানুষগুলো এখনো কষ্ট আছেন, ঈদের সময় তাদের দিন কেমন কেটেছে আমরা ফেসবুকে দেখছি, নিউজে দেখছি। যারা যেখানে আছেন সবাই দয়া করে তাদের দিকে হাত বাড়িয়ে দেবেন, তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। আমরা এখান থেকে যে আহ্বানটি জানাচ্ছি সেটি আমাদের সরকার এবং প্রত্যেকটি রাজনৈতিক দলের এই দায়িত্ব রয়েছে।
কালভার্ট কম দিয়ে আমরা আরেকটা আমাদের সমস্যা সৃষ্টি করেছি। তো আমি সংক্ষিপ্ত আকারে একথাই বলবো, অনেক বক্তব্য, অনেক অনেক কথা রেখেছেন। এই মিঠামইন 47 কিলোমিটার রাস্তা প্রায় 800 কোটি টাকা ব্যয় করা হয়েছে। গুটি কিছু মানুষ, 2-4-10 হাজার মানুষের হয়তো উপকার হয়েছে, রাস্তাঘাট শর্টকাট তারা আসতে পারেনি। কিন্তু বৃহত্তর বিভাগের 1 কোটির উপরে যে মানুষ আজকে কি মানবতার জীবন যাপন করছেন, এদিকে সরকারকে লক্ষ্য দেবার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ সৃষ্টি করেছে, হাওরকে সৃষ্টি করেছে। বাংলাদেশে একটা ভৌগোলিক অবস্থান আছে, বাংলাদেশের জলবায়ু বৈশিষ্ট্য আছে। বাংলাদেশ বিষুবরেখার মধ্যবর্তী এলাকা। বাংলাদেশে বাৎসরিক 6 মাস ভারী বৃষ্টিপাত হবে। চেরাপুঞ্জির ভাটিতে সিলেটে 5000 মিলিমিটার বৃষ্টি হয়।
কেন আমাদেরকে প্রতি বছর দাঁড়াতে হবে? আমাদের তো এভাবে দাঁড়ানোর কথা না। হ্যাঁ, আমরা এখানে অনেক বেশি সিলেটের কথাটা উচ্চারণ করছি, এর কারণও আছে, কারণ সিলেট থেকে এই জিনিসটা শুরু হয়। সুনামগঞ্জ ডুবে, সিলেট ডুবে, আস্তে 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 আমরা আস্তে আস্তে সবাই ডুবতে থাকি, হাওরে যারা আছি।
বিল বন্ধ করে আবাসিক এলাকা তৈরি করেছি, আমরা নদীগুলি খনন করছি না। এই যে প্রকৃতির উপরে আমাদের অপরিকল্পিত উন্নয়ন, এই যে সরকার সারাক্ষণ আমাদেরকে একটা মূলা ঝুলিয়ে দেখায় উন্নয়ন উন্নয়ন, কিসের উন্নয়ন, কার উন্নয়ন, কি জন্য উন্নয়ন?
27 কিলোমিটার রাস্তা করা হলো, এই রাস্তা কাদের উন্নয়নে কাজে লাগছে, মানুষের কতটুকু উপকারে আসছে না অপকারে আসছে, এগুলো কোনো স্পষ্ট উল্লেখ করা হয় নাই। হাওরের মাঝখানে যে রাস্তাটি করা হয়েছে, এই রাস্তাটি সম্পূর্ণ আমরা বলতে যে অপরিকল্পিতভাবে করা হয়েছে। এখানে সরকারের যে বিশেষজ্ঞদের মতামত থাকার কথা, বিশেষজ্ঞদের মতামতকে উপেক্ষা করা হয়েছে।
বৈজ্ঞানিক ভিত্তিতে যারা এক ধরনের পানি বিশেষজ্ঞ আছে তারা পারচেজ বা পেইড, এবং এই সমস্ত পানি বিজ্ঞানীদের সার্টিফিকেট কোর্টে বিভিন্ন মামলায় কেউ কেউ অ্যাপার্টমেন্ট করতে গেলে ডেভেলপারদের সার্টিফিকেট দিয়ে দেয়, নিঃসন্দেহে দিয়ে দেয়। এই সার্টিফিকেট না, এই বিশেষজ্ঞ আমরা চাই না। হাওর থাকাতে যে জীববৈচিত্র্য, প্রাণ বৈচিত্র্য আছে, এটি কিন্তু বিশ্ব ঐতিহ্য।
প্রধানমন্ত্রী, আপনি প্রতিটি জাতীয় নির্বাচনের আগে সিলেট যান এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ এবং হজরত শাহপরান রহমতুল্লাহ মাজার জিয়ারত করে আপনি নির্বাচনের প্রচার শুরু করেন। সেই কথা স্মরণ রেখে আপনি আজকে এই যে দুর্যোগ সিলেট বিভাগ এবং কিশোরগঞ্জের কিছু কিছু অংশ নিয়ে যে এই বন্যা, অকাল বন্যা, সেটা প্রতিরোধ করার জন্য অতি দ্রুত কার্যকর একটা ব্যবস্থা গ্রহণ করবেন। সিলেটকে আপনি রক্ষা করুন, সিলেটকে আপনি বাঁচান, এই আকুতি জানিয়ে আমার এই বক্তব্য।
প্রতিষ্ঠাতা সভাপতি বাবু ক্ষীরোদ রঞ্জন রায়।